এটি আমেরিকার লস অ্যাঞ্জেলস শহরের প্রশান্ত মহাসাগর তীরবর্তী সড়কের দৃশ্য। এই শহরের আইকনিক সাগরমুখী বিলাসবহুল এসব বাড়িতে থাকতেন দেশ বিদেশের মাল্টি মিলিয়নিয়াররা। তাদের মধ্যে আছেন বাঘা বাঘা ধনকুবের থেকে হলিউডি তারকারাও। শান্তির খোঁজে সামুদ্রিক পরিবেশে এসব বাড়ি বানাতে খরচ করেছেন কোটি কোটি ডলার। কেউ থেকেছেন ছুটির দিনের বিলাস ব্যসনের সময়ে, কেউ থেকেছেন পাকাপাকিভাবে। সমুদ্র তীরবর্তী এলাকার ধনকুবেরদের সময় কাটানোর অন্যতম জায়গা এই মালিবু সি ফুড রেস্তোরাঁটিও পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। আজ সড়কের পাশে দৃষ্টি দিলে দেখা যাবে শুধুই কিছু কঙ্কালসার কাঠামো দাঁড়িয়ে আছে, বাকি সবকিছু সেখানে পুড়ে ছাই হয়ে গেছে। এসব কোটি কোটি ডলারের বাড়ি এখন মানুষ তো দূরে, পশু পাখিদের জন্যও নিরাপদ নয়। কোটি ডলার দিলেও এখানে এক রাত থাকতে পৃথিবীর কোনো মানুষই রাজি হবে না। কোটি কোটি ডলারের বাড়ি, গাড়ি, বিলাস ব্যসন পরিণত হয়েছে কালো কঙ্কাল অথবা কালো ছাইয়ে পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। ইতিহাসের অন্যতম ভয়াবহ দাবানলে বিপর্যস্ত আমেরিকার লস অ্যাঞ্জেলেসের অন্যতম বিলাসবহুল অঞ্চল এই প্যাসিফিক প্যালিসেডস। এই এলাকাটিতেই বসবাস করেন হলিউড তারকাসহ কোটি কোটি ডলারের বাড়ি মালিকরা। ভয়াবহ দাবানলে এই অঞ্চলের অধিকাংশ বাড়ি এরই মধ্যে পুড়ে ছাই হয়ে গেছে। এমন পরিস্থিতিতে বিপাকে রিয়েল এস্টেট এবং বীমা প্রতিষ্ঠানগুলো। যুক্তরাষ্ট্রের মধ্যে সবচেয়ে সাশ্রয়ী বীমা খরচ ছিল এই প্যালিসেডসে, কিন্তু এবারের বিপর্যয়ের পর এই সস্তা বীমা খরচে পরিবর্তন আসতে পারে। দাবানলের কবল থেকে বাঁচতে পারেননি হলিউডের নামিদামি তারকারাও। অভিনেত্রী প্যারিস হিলটনের মালিবু মেনশন পুড়ে ছাই হয়ে গিয়েছে। হলিউড তারকা অ্যাডাম ব্রডির ৫৫ কোটির বাড়ি পুড়ে ছাই হয়ে গিয়েছে। অভিনেতা ইউজিন লেভিরও একই দশা। অস্কার বিজয়ী অ্যান্টনি হপকিন্সের প্যালিসেডস এলাকার বিলাসবহুল বাড়িটিও এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সেই সাথে comedian Billy Crystal, Miles Teller, Anna ফারিসের বিলাসবহুল বাড়িও পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। শুকনো আবহাওয়ার কারণে সান্টা মনিকা ও মালিবুর আগুন দ্রুত ছড়িয়ে পড়েছে।
Fire aerial crews on the area. You can see there water drop on this particular I'm a little bit surprised to see that because the home was pretty much going up in flames already.
loss অ্যাঞ্জেলেসের চারপাশে ছড়িয়ে পড়া দাবানল ক্যালিফোর্নিয়ার ইতিহাসের সবচেয়ে ধ্বংসাত্মক দাবানল।
So I'm surprised they did that, but they are probably doing that to cool the fire down to stop it from spreading further.
আগুনে লস অ্যাঞ্জেলেসের হাজার হাজার বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস হয়েছে। প্রশান্ত মহাসাগরের উপকূল থেকে লস অ্যাঞ্জেলেসের উত্তরের পাহাড় পর্যন্ত ছড়িয়ে পড়েছে আগুন।
And you can see there, there's another water drop coming down. This appears to be one of the Firehawk helicopters, and they are targeted and
এখন পর্যন্ত এতটুকু নিয়ন্ত্রণে আসেনি দাবানল। যদিও সিরিয়া, গাজার মানুষের মতো আমেরিকানরাও নিজেদের বাড়িঘর ছেড়ে যেতে রাজি নয়। ঘরবাড়ি ছেড়ে নিরাপদ স্থানে আশ্রয় নিলেও ফিরে যেতে চান নিজের আবাসনে। দাবানলে ফিরতে উন্মুখ হয়ে আছেন অনেক বাসিন্দা। তারা ভিড় করেছেন বিভিন্ন তল্লাশি কেন্দ্রেও। জোহরা চৌধুরী সেতু, ৭১।